নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আবারও আজকের লাইভ নিয়ে চলে এলাম old Digha ভরসাগর beach থেকে সরাসরি লাইভ। সেই সুপার সাইক্লোন মন্থা তার ছন্দ কাটিয়ে আবারও দীঘার নবরূপে ফিরছে দীঘার সমুদ্র সৈকত। তারই কিছু চিত্র আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। আজ বুধবার, বুধবারের দুপুরে প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ পর্যটকের ভিড় সেই ভরসাগর beach থেকে। সাইক্লোনের এফেক্টের কারণে new digha থেকে শুরু করে udaypur এবং old Digha beach কোনো বিচে কিন্তু স্নানের জন্য নামতে দেওয়া হচ্ছে না। একমাত্র digha Bharsagar barrister colony beach, এটা পুরোটাই বালির beach রয়েছে, এখানে কোনো প্রকারভাবে কোনো পাথর নেই। সেই কারণে এই বিচে আজ প্রচুর প্রচুর পরিমাণে পর্যটক স্নানের আনন্দে মেতে উঠেছে।
যারা যারা লাইভ আছে প্রত্যেকের ঝটপট করে কমেন্ট করতে জানান। আজকে বুধবারের দুপুরের আপডেট হচ্ছে ভোরসাগর beach,
আজ কিন্তু অনেকটা দূর থেকে লাইভ করছি, নিচে যাইনি, নিচে যাবো আর একটু জলটা ছাড়ুক, দিলে নিচে যাব।
গোয়ার beach থেকে লাইভ আপডেট। পর্যটক পর্যটকের জায়গা, পর্যটক একেবারে পরিপূর্ণভাবে সৈকত সমুদ্র স্নানে
তো জুম করে আর একটু দেখাবো, বেশি জুম করলে কিন্তু পিকচার কোয়ালিটি ভালো আসবে না, সে কারণে বেশিটা জুম করা যাচ্ছে না। এখনও বহু পর্যটক গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন সেই দীঘার ভরসাগর বালির বিচে স্নান। একেবারে আপনারা বুধবারের দুপুরে লাইভ দেখছেন সরাসরি king of sea YouTube channel, তার মাধ্যমে। অবশ্য চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের নেই প্রতিদিন লাইভ আপডেট, সকাল থেকে সন্ধ্যা আপনারা প্রতিটা মুহূর্ত লাইভ আপডেট দীঘার সরাসরি যে কোনো ফুটেজ আপনারা পেয়ে যাবেন, বাড়িতে বসেই সরাসরি দেখতে পারবেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে লাইভ। অবশ্য কমেন্ট করে জানাবেন কি দেখছেন আর আপনাদের ওখানকার কেমন রয়েছে। বৃষ্টি মেঘলা আকাশ বর্তমান দীঘার সৈকতে রয়েছে, তারই সঙ্গে চলছে ঝোড়ো হাওয়া। পর্যটকেরাও স্নানের আনন্দে মেতেছেন সেই দীঘার বালুরঘাট ভরসাগর beach থেকে লাইভ।
প্রতিটা মুহূর্ত প্রশাসনের তরফ থেকে মাইকিং করে সতর্কবার্তা জানাচ্ছেন, কোমরের জলে কেউ বেশি নামবেন না। এবং তারপর ওদের একটা গাইডলাইন দড়ি বাঁধা রয়েছে, ওই দড়ির মধ্যে স্নান করতে হবে। ওই যে দূরে গিয়ে পর্যটকেরা স্নান করছেন, ওই দিকটা দড়ি বাঁধা রয়েছে। আর এইখানে সামনে পাথর রয়েছে বলে এদিকে কোনো প্রকারভাবে কোনো পর্যটককে নামতে দেওয়া হচ্ছে না অবশ্য। সে কারণে প্রতিটা মুহূর্ত মাইকে সাইলেন্ট বাজিয়ে পর্যটকদের সতর্কতা জানাচ্ছেন প্রশাসনের আধিকারিকরা।
দিনের প্রত্যেকটা মুহূর্তের আপডেট যারা যারা বাড়িতে বসে পেতে ইচ্ছুক প্রত্যেকে কিন্তু বাড়িতে বসে পেয়ে যাবে। তার জন্য আর কে digha ব্লগসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলও রয়েছে। যারা যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলকে এখনো পর্যন্ত ফলো করেন সেটা ফলো করে নেবেন। আর কারা কারা রয়েছে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও।
এখনও কিন্তু বহু পর্যটক গুটি গুটি পায়ে সেই digha ভরসাগর বালির ঘাটের দিকে এগিয়ে আসছেন স্নানের জন্য। রীতিমতো এখন পূর্ণ জোয়ার হয়ে গেছে, এবার ভাটার মুহূর্ত, সেই কারণে পর্যটকেরা স্নানের জন্য নেমেছেন সমুদ্রে। সকাল থেকে কিন্তু কোনো পর্যটককে সমুদ্রে নামতে দেওয়া হয়েছিল না।
যারা লাইভে যারা লাইভে একটু কমেন্ট করো।
এখানে আপনারা সব রকমের যাতায়াতের ব্যবস্থা পাবেন, অটো রয়েছে, টোটো রয়েছে, কোনো প্রকারভাবে কোনো অসুবিধা হবে না।
আর ভালো লাগলে একটা করে লাইক করে আর প্রত্যেকে কিন্তু লাইভটাকে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিও। আর
আপনারা new digha তে থাকলেও এখানে স্নান করতে আসতে পারবেন। এখানে প্রতিটা মুহূর্ত অ্যাভেলেবেল টোটো অটো পাবেন।
যারা যারা এখনো পর্যন্ত ফলো করে
আর যাদের প্রাইভেট কার রয়েছে, প্রাইভেট কারও নিয়ে আসতে পারবেন। গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে, কোনো প্রকারভাবে কোনো অসুবিধা হবে না। এটা টোটালটাই marine drive road, digha মোহনা barrister colony marine drive road, Barsagar beach. এটা আপনারা দেখছেন। তো বন্ধুরা আপনারা কমেন্ট করতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, অপরকে দেখার সুযোগ করে দিন। এখনো পর্যন্ত কেউ কমেন্ট করছো না, অনেকেই লাইভে রয়েছে কিন্তু কেউ কমেন্ট করছো না, আর একটাও লাইকও পড়েনি। আজকের ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কীরকম আছে অবশ্যই কমেন্ট করে জানান। Thank you, দুটো লাইক ঝটপট করে হয়ে গেল। Thank you, ধন্যবাদ যারা যারা লাইক করলেন।
Good afternoon friend, welcome my new live update. আজ এবারের দুপুরের আপডেটটা তোমাদের বলতে চলেছি চলে এসেছি digha সৈকত থেকে old Digha, সেই ব্যারিস্টার কলোনি দীঘার গোয়া beach, সেই গোয়া beach থেকে আজকের আপডেট চলছে। যা যা লাইভ হচ্ছে ঝটপট করে লাইক করে দিও। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, যারা এখন পর্যন্ত ফলো করেনি। digha থেকে সম্পূর্ণ আপডেট দেখার জন্য
প্রতিটা মুহূর্ত digha থেকে আপডেট আপনারা দেখতে পাচ্ছেন সেই king of sea YouTube channel. অবশ্যই প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের প্রতিদিন লাইভ আপডেট, সাইক্লোন থেকে শুরু করে সমস্ত রকম digha সুন্দরী সুন্দর সুন্দর চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। এখনও যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দুজন কিন্তু লাইক করেছিল, আবার লাইক রিটার্ন করে নিল। একটু লাইক দিলে নাই প্লিজ। তো আজকের ভিডিওটি কি আপনাদের ভালো লাগছে না? ঝটপট করে বন্ধুরা লাইক করে দেবো। আজকের সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকের ভিডিও সরাসরি দেখতে পাচ্ছেন সেই digha ভোরসাগর beach থেকে লাইভ চলছে, আর ঘন্টাখানেক চলবে। তো ঝটপট করে বন্ধুরা লাইক করে দাও। স্ক্রিনে ডবল ট্যাপ করলে অটোমেটিক লাইক হয়ে যাবে। এখনও বহু পর্যটক গুটি গুটি পায়ে সেই দীঘার সমুদ্র সৈকতে ছুটে আসছেন স্নানের জন্য।
আজকের চিত্র তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও। কিন্তু যারা যারা লাইভে কমেন্ট করছে না, তোমাদের কি কমেন্ট করার জন্য পয়সা লাগে না টাকা লাগে না কিছু লাগে আমি বুঝতে পারছি না। কিন্তু আরো একটা বড় কথা হচ্ছে শেয়ার জিনিসটা একে তোমাদের আশেপাশের বন্ধুরা, বন্ধু বান্ধব আছে, আপনাদের সাথে শেয়ার করে দেবেন। দীঘার আপডেট শেয়ার করে
আজ দীঘার সৈকতে একেবারে লক্ষ লক্ষ পর্যটকের ভিড় দেখতে পাচ্ছেন। গুটি গুটি পায়ে হোটেল থেকেও অনেক পর্যটক রওনা দিয়েছেন।
দিও তারা অবশ্যই শেয়ার
অনেকক্ষণ ধরে স্নান চলছিল পর্যটকেদের।
শেয়ার করে
এখন ঘড়ির কাঁটায় প্রায় 2:20।
শেয়ার করে দেবেন। আর এখন ফলো করে নিয়ে তারা অবশ্যই চেষ্টা করবেন।
তো বহু পর্যটক হোটেলের দিকেও রওনা দিয়ে দিয়েছেন। আরও গুটি গুটি পায়ে প্রচুর পর্যটক আসছেন দীঘার সৈকতে স্নানের জন্য। এই মুহূর্তে কিন্তু বিচে স্নান চলছে। তো যারা যারা এখনও রুমে বা হোটেলে বসে রয়েছেন, সেই দীঘার সমুদ্র সৈকতে রীতিমতো কিন্তু স্নান শুরু হয়ে গেছে।
আধা ঘন্টা লাইভ রয়েছে, 1 ঘন্টা আছে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল, আবার বৃষ্টি পড়ছে দীঘার সৈকতে, হালকা প্রভাবে বৃষ্টি আসছে রীতিমতো। অনেকেই লাইভে রয়েছে, এখন কিন্তু একটাও লাইক করেনি। তো বন্ধুরা ঝটপট করে আজকের ভিডিও এবং সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি কেমন আসছে ঝটপট করে লাইক করে দিন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
বাবু পাত্র পাত্র লাইভ থেকে কি বলছে?
বাবুপাত্র টোটো নিয়ে বেরিয়ে এসছে।
বেরিয়ে আছে।
বন্ধুরা প্রত্যেকে জানাই welcome to beach Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন কিং অফ সি চ্যানেল। আমাদের সঙ্গে যে ফেসবুক পেজ, সেই পেজটিকেও প্রত্যেকে ফলো করে রাখবেন। পেজেও প্রতিটা মুহূর্তে লাইভ আপডেট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা দীঘার সুন্দরী সৌন্দর্য বাড়িতে বসে উপভোগ করতে পারবেন। তো এখনও যারা লাইভে আসেনি ঝটপট করে চলে এসো বন্ধুরা। কমেন্ট করছো না, এতজন লাইভে রয়েছে কিন্তু কেউ একজনও কমেন্ট করছো না, লাইকও করছো না। কমেন্ট, লাইক, শেয়ার এই তিনটের জন্য আমাদের ভিডিও করা, আপনাদের কাছে পৌঁছে যাওয়া। আপনারা বাড়িতে বসে দীঘার সুন্দর পেয়ে যাবেন বাড়িতে বসে। তো এই জন্য বলি বন্ধুরা, ঝটপট করে কমেন্ট, শেয়ার, লাইক এই তিনটা জিনিস ঝটপট করে করে দিন, অপরকে দেখার সুযোগ করে দিন।
দেখতে পাচ্ছেন বহু পর্যটকের কিন্তু স্নান অলরেডি হয়ে গিয়েছে। গুটি গুটি পায়ে ওনারা হোটেলের দিকে রওনা দিয়ে দিয়েছে। আরও বহু পর্যটক আসছেন, সেই new digha থেকেও ছুটে আসছেন দীঘার সৈকতে। সেই ভবসাগর beach, viral beach, গোয়ার প্যাটার্নে যে beach রয়েছে digha ভবসাগর, সেইখানে স্নানের জন্য new digha থেকেও ছুটে আসছেন বহু পর্যটক।
ইউটিউব
ମୁଁ ତ ୟୁଟ୍ୟୁବ କରୁଛି, ୟୁଟ୍ୟୁବ ଫେସବୁକ୍ର 20 ମିନିଟ୍ କରିନି ଆবার ସେଟ୍ କରୁଛି, ତାପରେ ୟୁଟ୍ୟୁବ ସେଠି 20 ମିନିଟ୍ ପରେ ପରେ ଏଠୁ ଚାଲିଛି।
অধঘন্টা
হ্যাঁ
আমরা চলে এসেছি digha মামা কোথায় রয়েছে বলো?
বন্ধুরা ঝটপট করে কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। 30 জন লাইভে রয়েছে কিন্তু একটাও লাইক পড়েনি, খুবই আনন্দের বিষয়। এর থেকে আরও উৎসাহ কোথায় পাবো? আপনাদেরই এটাই ভালোবাসা। স্ক্রিনে ডবল ট্যাপ করলে কিন্তু অটোমেটিক লাইক হয়ে যায়, কিন্তু তাও কোনো বন্ধুরা লাইক দিচ্ছ না। Thank you, ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা বাড়িতে বসে সরাসরি উপভোগ করতে পারছেন দীঘার সেই সুন্দর, digha সুন্দরীর সুন্দর একেবারে beach, digha ভবসাগর beach.
digha মার্কেট আজকে হচ্ছে কোন কণিকার মার্কেট? new digha কণিকা না old Digha কণিকার মার্কেট হচ্ছে?
মৎস্য বলছে ডাকছো না তো মামা? আমি আসবো। কোন জায়গাটা, new digha না old Digha তে যাবো নাকি?
মাছ
50 টাকা মাছে এত পয়সা আর
রাত্র আবার খাবি নি, এখন খাবি নি, পকান শুনবি
ও রাত্র তো
তো খাবো নি কইল নি, নষ্ট হলে তরকারি বাদ দে জিবানি,
জানিবি তো, এই শুনকে তো কৌছি তো মামা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মামা,
গেলে খরচ আছে খাওয়াবে।
গেলে কিন্তু খরচ আছে, তার জন্য কিন্তু তোমার খরচাটা বেড়ে যাবে। গেলে কিন্তু খরচা আছে মামা। যারা যারা লাইভের প্রত্যেকে কমেন্ট করতে থাকো, যা যা ইচ্ছা সবাইকে নিয়ে আসো, সবাইকে নিয়ে গেলে আপনার খরচা তোমার আছে, তুমি খরচা করবে বলো। যারা যারা পেজে নতুন রয়েছে পেজটাকে ফলো করবেন, ঝটপট করে পেজটাকে ফলো করে নিয়ে প্রত্যেকটা মুহূর্তের আপডেট বাড়িতে বসে দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো করবেন।
এখনো গুটি গুটি পায়ে বহু পর্যটক আসছেন স্নানের জন্য। সেই old Digha ভোরসাগর beach থেকে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপনাদের সামনে তুলে ধরেছি। এই যে সোজা শেষ মাথায় দেখা যাচ্ছে প্রান্তটা, সেটা হলো digha মোহনা, তারপর রয়েছে sankarpur, tajpur, mandarmani এবং তারই পার্শ্ববর্তী লাগোয়া beach, এটা রয়েছে Digha Bhorsagar beach, Marine Drive road, barrister colony, hotel সিওকের পেছনে এই beach টি খুবই পুরনো beach. এর আগে নাম ছিল মেরিনা beach, এই নামটি ছিল, কিন্তু এখন নতুন এর নাম হয়েছে digha ভোরসাগর beach.
তো আজকের মতো লাইভে জানাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট লাইভ।
গোয়ার প্যাটার্নে beach টি।
নেটওয়ার্ক ইস্যু আছে না, 12% চার্জ আছে।
না না,
ଆଉ ଗୋଟେ କମ୍ପ୍ଲିଟ୍ ହେଇଯିବ ଏଇଠି, ମାନେ ଇଏଟା କମ୍ପ୍ଲିଟ୍ ହେଇଯିବ, ଆଉ শুধু ଫଲୋୱାରଟା ଦରକାର।
সেটা কমপ্লিট,
ଏଙ୍ଗେଜମେଣ୍ଟ ଇଏଟା କମ୍ପ୍ଲିଟ୍ ହେଇଯିବ।
এটা 50,000 বাকি।
এটা অথবা এটা দিলে
ভিউটা কমপ্লিট হয়েছে, 1,80,000 ভিউটা কমপ্লিট হয়েছে।
1,80,000। 28 ଦିନ ତିନିଟା ଆଉ ଗୋଟେ ଫଲୋୱାରଟା
10,000।
ସେ ହେ $3 କମ୍ପ୍ଲିଟ୍ ହେଇଯିବ। $3 ହେଲା ରିଚ୍ କେତେ ଆସିବ?
କମ୍ପ୍ଲିଟ୍ ହେଇଛି,
ଟେକ୍ସଟ করতে বলছে, টেক্সট, স্টোরি, টেক্সট, টেক্সট যে লেখা বাড়ায় না, এই টেক্সট লেখা।
সেটা ବି কমপ্লিট করতে হবে।
আছে, সেটারও পয়সা আছে। One of your post get over 800 hits in last you have new followers.
আমি ফোন করিনি, পার্থ বটে শেয়ার করেছি, তার নিজের প্রোফাইল শেয়ার করেছি।
যখন
আমি এত গল্প কি দেখেই বটে শেয়ার করে ছাড় দেবো।
1,94,000 ফলোয়ার হয়েছে। এটা ছাড় এটা ছাড়।
দারুণ লাগছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই old Digha ভরসাগর beach থেকে লাইভ চলছে। আর বেশিক্ষণ লাইভ চলবে না, আর 8 মিনিট মতো লাইভ করব, তারপর আবার নেক্সট লাইভে দেখা হবে রাত্রি 8টায়। আজকে এক্সক্লুসিভ লাইভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন digha ভরসাগর beach থেকে সরাসরি live update king of sea YouTube channel. কিছুক্ষণ আগে কিং অফ সি ফেসবুক পেজের মাধ্যমে লাইভ চলছিল, এবার চলছে কিং অফ সি ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভ। তো অবশ্য প্রত্যেকে পেজটিকেও ফলো করে রাখবেন ফেসবুকের মাধ্যমে, আপনারাও বাড়িতে বসেই দীঘার লাইভ দেখতে পারবেন। এই জাস্ট এইমাত্র পেছন দিকে সূর্যর আলো চকচকে হয়ে বেরোচ্ছে। আপনাদের ওদিকে ওয়েদারটা কেমন রয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন। দীঘায় কিন্তু এই মুহূর্তে সূর্য দেখা দিল। দীঘায় কিন্তু এই মুহূর্তে সূর্যের আলো দেখা গেল, সূর্যের কিরণ। আপনাদের ওদিকে ওয়েদারটা কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক কমেন্ট করি কি ଆଉ ଟିକେ লাইক আসলে যে পড়ে গেলা, তারপর কমেন্ট গুলো পরে তো অনেকে আসেনি, নিশ্চয় কি আটকিয়েছে, এও কি করা যাবে? ফেসবুকে যেটা করা যায় ওটা তো করা যায়নি না। হ্যাঁ?
তো বন্ধুরা, আজকের মতো এখানে লাইভটি শেষ করছি। শুভ দুপুর, সবাই ভালো থাকবেন। আবার নেক্সট লাইভে দেখা হচ্ছে ঠিক রাত্রি 8টায়।